আমি তোমাকে সতর্ক করছি, গায়রে মাহরাম নারীকে নিয়ে তোমার যে ভাবনা, কল্পনা, তার সাথে তোমার কথাবার্তা, অনলাইন চ্যাটিং, দেখা সাক্ষাৎ, অনুভূতি বিনিময়, তোমার ভালোবাসার নোংরা সম্পর্ক, সব কিছুই অন্তরকে কেবল কালো ও কুলুষিত করবে। এই অব্যাহত গুনাহ ও নাফরমানিগুলো তোমার হৃদয় থেকে সব কল্যাণ ও সম্ভাবনাকে ঝেঁটিয়ে বিদায় দিবে। তোমার অন্তর থেকে ইমানের মজা কেড়ে নিবে, ইবাদতের স্বাদ ছিনিয়ে নিবে, তোমার হৃদয়ে মুনাফিকের চাষ বপন করবে, তোমাকে তোমার দয়াময় রবের রহমত থেকে বহু দূর নিয়ে যাবে। যে চোখ দিয়ে তুমি পরনারী দেখছো, যে আঙ্গুল ব্যবহার করে তুমি তার সঙ্গে চ্যাটিং করছো, যে হাত দিয়ে তাকে স্পর্শ করেছো, যে পায়ে হেঁটে তার কাছে গিয়েছো, চোখ, হাত, পা কিয়ামতের দিন তোমার বিরুদ্ধে সাক্ষ্য দিবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন যখন বলবেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আজ আমি তাদের মুখে মোহর মেরে দিব, তাদের হাত আমার সঙ্গে কথা বলবে এবং তাদের পা তাদের কৃতকর্মের সাক্ষ্য দিবে।